হাই গাইজ, আসসালামু আলাইকুম। Desh one Vlogs থেকে আমি তাজুল ইসলাম আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি নিয়ে আসলাম, ডাইনামিক গাড়ি। অবশ্যই আমাদের ডাইনামিক গাড়ি আপনাদের কাছে নতুন করে কোনো অ্যাডভার্টাইজ করার কিছু নাই। কিছুদিন আগেও আমরা এই ডাইনামিক গাড়ির ভিডিও ছাড়ছি। আমরা এখন এই ডাইনামিক গাড়ির মধ্যে আমরা যেটা এই লাগাইছি, আগে এটার মধ্যে পর্দা ছিল, এখন আমরা বোর্ড লাগিয়েছি এই গাড়িটার মধ্যে। তো গাড়িটা যথেষ্ট পরিমাণ মজবুত হয়েছে, মনে হইতেছে যে ইজি বাইকের মতো গাড়িটা মজবুত হয়েছে। এবং আমরা যে নেটগুলি ব্যবহার করছি, নেটটার জন্য গাড়িটা অনেক সৌন্দর্য ফুটে উঠছে। তো এখানে আমাদের পিছনে যে গাড়িগুলি আমরা দেখাইছি, সেই গাড়িগুলির সেম গাড়িগুলি এখানে মনে করেন এক হাজার পনেরোশো বারোশো ওয়াটের মোটর দিয়ে আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন। তো আমরা এখানে যেটা বলতে চাচ্ছি, আমাদের গাড়িগুলি সবসময় আমরা বলে থাকি যে অনেকটা মজবুত এবং টিকসই, অবশ্যই দীর্ঘদিন এটা যাবে, সাত আট বছর ইনশাল্লাহ এটা চালাতে পারবেন। তিন বছরের তো গ্যারান্টি আমরা চেসিসের দিচ্ছি। তো আমরা যেটা প্রথমে দেখাইতে চাচ্ছি, এই একটু সামনে ক্লোজ করে দেখো, এই যে দেখেন এই চেসিসটা, এই চেসিসটা আমাদের দেখেন চার আঙ্গুল চড়া। এই চার আঙ্গুল চড়া দেখেন, অন্য অন্য চেসিস দেখবেন এবং চায়না চেসিস দেখবেন, যদি অন্য গাড়ি এনে থাকতেও চায়না গাড়ি বা এই গাড়ি আমি দেখাইতে পারতাম, আপনারা অবশ্যই নিজেরা দেখে নেবেন। এই দেখেন চার আঙ্গুল চড়া হলো আমাদের এই চেসিসটা, এবং এই এটা হলো জাপানি ম্যাট, এটা হলো জাপানি ম্যাট। তো এইটা আমাদের ষোলো গেজ দিয়ে এটা এই তৈরি করা। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমাদের যে টুলটা, বক্সটা বক্সটা দেন অরিজিনাল ডাইনামিক, অরিজিনাল ডাইনামিক। এবং আমাদের যে রংটা করা হয়েছে, এই রংটা কিন্তু আমাদের হিট মেশিনে করা হয়েছে। যে মেশিনটার দাম বর্তমানে বর্তমানে এই মেশিনটার দাম হলো আশি লাখ টাকা। সেটা আপনার হিট মেশিনে এটা করা হয়, এটা কিন্তু কোনো হাতে করা হয় নাই। তো এখানে আমরা দেখেন আমাদের যদি এই ইয়েটা দেখেন, সিটগুলি দেখেন, সিটগুলির মধ্যে আপনার দেখেন অরিজিনাল অরিজিনাল ডাইনামিক। এবং দেখেন এই সিটটা চার আঙ্গুল পাঁচ আঙ্গুল চড়া, এই সিটটা সিটটা হলো পাঁচ আঙ্গুল চড়া। অন্য অন্য দেখবেন, অন্য অন্য জায়গায় দেখবেন অনেক চিকন, তিন আঙ্গুল সাড়ে তিন আঙ্গুল, কিন্তু আমাদের এটা দেখেন পাঁচ আঙ্গুল। তো এটা অরিজিনাল সিট। আর আমাদের এখানে যে সামনে একটু গ্লাসটা দেখাও, দেখাইয়া একটু ইয়া করো, আর সামনের জায়গাটা একটু দেখাও, হেডলাইট টেডলাইটগুলি, ইন্ডিকেটার হরেনগুলি একটু দেখাও। এগুলি আমাদের আগে পরে যে গাড়িগুলি আসছিল সেই গাড়ির মতোই। এবং মাইল মিটার, এটার মধ্যে যে অ্যান্ড্রয়েড একটি মনিটর আছে অ্যান্ড্রয়েড মোবাইলের মতো, এবং এখানে ব্লুটুথ সিস্টেম, আপনার মাইল মিটারটা আছে। এখানে আপনার এই দুইটা স্পিকার আছে এবং দুইটা হরেন আছে। টোটালিটা আমাদের এই যেই মালগুলি একটু ব্যতিক্রম এবং একটু মজবুত, কারণ আমরা ঢাকার বাইরে যে গাড়িগুলি পাঠিয়ে থাকি সেই গাড়িগুলি মোটামুটি আমরা এটার প্রতি খুবই একটু কেয়ার করি, কারণ এটা ঢাকার বাইরে যখন গাড়িগুলি নিয়ে যাবে তখন এই গাড়িগুলি নেওয়ার পরে যদি নষ্ট হয়ে যায় কিছুদিনের মধ্যে এইগুলি আনা আমাদের দ্বারা টানা আসা সম্ভব না। যার জন্য আমরা এটার মধ্যে প্রত্যেকটাই আমরা ভালো মাল দিয়ে আমরা গাড়িটা তৈরি করি। তো গাড়িটা তৈরি করার যদি আমরা যদি এই ভালো মাল না দিই তাহলে অবশ্যই আপনারা গাড়িটা নেওয়ার পরে এই একটু সমস্যা দেখা দিবে, সমস্যা দেখা দিলে অবশ্যই এই গাড়ি নিয়ে আবার এই টানা হবে। তো এই কারণে আমরা যাতে এই এইটা যাতে না হয় এই জন্যে আমরা শুরু থেকে আমরা ভালো মাল দিয়ে আমরা এই গাড়িটা তৈরি করি। আমরা আমরা পিছনটা আপনারা দেখাচ্ছি, পিছনটা দেখেন, এই পিছনটা দেখেন, এখানে যে নেটটা লাগানো হয়েছে নেটটা কিন্তু নেটের দেওয়ার জন্য কিন্তু গাড়িটার অনেকটা গেট আপ গেট আপ আসছে গাড়িটার মধ্যে। আপনারা দেখেন, আবার এটা হলো বুট, এই বুটটা হয়তো দেখা যায় অনেকে মনে করে যে একটু কমের ভিতরে নিব, এই জন্যে পর্দা দিয়েও আমাদের সেই ব্যবস্থা করা আছে। আবার অনেকে বলে যে বুট দিয়ে নিব, যারা মনে করে যে না বুট দিয়ে নিব, সেই জন্য সেই বুট দিয়েও এটা বুট বুট দিয়েও আমরা গাড়িটা রেডি করছি। তো এই গাড়িটা হলো কি বুট দিয়ে নিলে কস্টিংটা একটু বেড়ে যায়, এই কিন্তু গাড়িটা অনেক সৌন্দর্য আসে এবং অনেক স্ট্রং আছে। তো এইটার উপরে দেখা যায় এটা আপনারা যেটা দেখছেন এখন হয়তো দেখা যায় একটু এদিকে একটু এই দেখা যায় ছালটাল উঠে আছে, কিন্তু না, এটার ভিতরে উপরে আবার আরেকটা স্টিকার পরে, তো স্টিকার পরলে গাড়িটা আরও গেটআপটা সুন্দর হয়। এখানে দেখেন এই যে আমরা যে পিছনের যে বক্সের কথা বলছিলাম, দেখেন অরিজিনাল ডাইনামিক, হ্যাঁ, আর কালার কালারটা আপনারা দেখেন, কালারটা না দেখলে বুঝতে পারবেন না যে হাতে করা কিন্তু কালার না এটা। এবং আমরা যেটা বাম্পার দিয়েছি এই বাম্পারটা কিন্তু এসএস এ দিতে পারতাম, এসএস এর বাম্পার গেলে হলো একটু নরম হয়, হ্যাঁ, যার জন্য এটা এটা কি এটা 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 কি লোহা, এটা লোহাটা কি, হ্যাঁ বক্স বক্স, হ্যাঁ, এই যে এই জন্য আমরা এটা দেখেন বক্স পাইপ দিয়ে করছি, যার কারণে এই এটা আলাদা আপনাদের কোনো বাম্পার লাগানো লাগবে না।
বক্স ফাইভ
হ্যাঁ, এটাই আপনার এই এখানে যা মাল মিটাস মোটর টটর আছে সবগুলির সাপোর্ট দিবে এটা। হ্যাঁ, যার জন্য এখানে আপনি দেখেন মনে করেন এখানে এসে এই মোটর এসকে কি এটা
স্মার্ট, এটা পনেরোশো ওয়াটের।
স্মার্ট, হ্যাঁ এস এসকে স্মার্ট, এই মোটরটা আপনি এই এক হাজার ওয়ার্ডের মোটর দিয়ে নিতে পারবেন। এক হাজার ওয়ার্ডের দিয়ে যদি এই এই গাড়িটা নেন তাহলে আপনার এখানে এই এই গাড়িটার দাম পড়বে প্রায় নব্বই হাজার টাকার মতো, প্রায় নব্বই হাজার টাকার মতো পড়বে গাড়িটা। তো আসলে যদি আপনি পনেরোশো ওয়াটের মোটর দিয়ে নেন তখন এটা একটু রেট বাড়বে, যদি বারোশো ওয়াটের মোটর দিয়ে নেন তো এটা আর একটু বাড়বে। তো এই কিন্তু এই নব্বই হাজার টাকার ভিতরে আপনি এই এক হাজার ওয়াটের মোটর দিয়ে আপনারা এই ইয়াটা এই গাড়িটা নিতে পারবেন ব্যাটারি ছাড়া। তো এখানে আমরা আমরা দেখাচ্ছি যে এখানে এই যে টায়ারটা, যে টায়ারটা দেখেন আমাদের টায়ারটা খুবই এই ভালো একটা টায়ার। এটা কি টায়ার?
হ্যাঁ জেস টায়ার, এটা আপনি জানেন বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানি যে টায়ারগুলি আছে প্রত্যেকটা কোম্পানির টায়ার ভালো, তার জন্য আমরা বাংলা টায়ারটা নিই।
জেস
আপনারা যদি মনে করেন অন্য অন্য টায়ার দিয়েও নেবেন, আমরা সেটাও দিতে পারবো। তো এখানে শুধু টায়ারটা আপনারা বাংলা যত টায়ার আছে প্রত্যেকটা টায়ারই আমরা দিতে পারবো আপনার আপনার মন মতো। আপনি যদি বলেন ভাই এই টায়ারটা আমার দিবেন, আমরা সেটাই দিব। এখানে যে রিংটা, রিংটা হলো চায়না, রিংটা হলো চায়না গোল্ড। তো এই এই রিংটা কিন্তু অনেকে বলে যে ভাই কালা রিং, কালো রিং এটা ভালো হইব না। তা না, কালো রিং ভালো হবে না বলতে সেটা কিন্তু হয়তো দেখা যায় কোন কোম্পানির, অনেকে খারাপ কোম্পানির ব্যবহার করছে, দেখা তার,
ওয়েটের উপর নির্ভর করে, এটা তিন কেজি দুইশো গ্রাম,
হ্যাঁ এটা অনেকে দেখা যায় খারাপ মাল ব্যবহার করে, যার জন্যে যার জন্যে মনে হয় যে হয়তো কেউ নিয়ে এই কালোটা ব্যবহার করছে, হয়তো ওয়েটটা কম ছিল এবং এটা লোডটা কুলাইতে পারে না, যার জন্য সমস্যা হয়েছে। এটা কিন্তু সাড়ে তিন কেজি ওয়েট আছে এই রিংটা, রিংটা সাড়ে তিন কেজি ওয়েট আছে, যার জন্য আপনি বলতে পারবেন না যে কালো মালের এই কালো মাল তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, না, এটা হলো ভুল ধারণা। আপনারা এক নিবেন দেড় কেজি ওজনের, দুই কেজি ওজনের একটা রিং নিয়ে যদি বলেন যে কালো রিং ভালো না, কালো রিং ভালো না, ভাই আপনি কালো রিং যদি ভালো না না হয়তো এই লাখ লাখ পিস এটা চায়না থেকে আসে, হ্যাঁ ভালো না হলে এগুলি আসতো না। তো আপনি নিয়ে আসবেন কম দামের, আপনি কম দামের রিং নিয়ে আসবেন, আইনা বলবেন যে এই রিং ভালো না, না এটা বলা যাবে না। কিন্তু এই রিংটা আমরা মোটামুটি ভালো দেখেই আমরা দিচ্ছি। এখানে দেখেন এই যে যে এই যে বাম্পারটা, বাম্পারটা আমরা দেখেন কত মজবুত, এবং এটা এটা আপনি না দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু হাতুড়া দিয়ে আবার দিল বাঁকা বাঁকা হইব না। আগে যে গাড়িগুলি আমরা দেখছি অনেকের যে গাড়িগুলি বিক্রি করে সেই গাড়িগুলির মধ্যে এই এই এটার মধ্যে টান দিলে দেখা যায় এটা বাঁকা হয়ে যায়, কিন্তু না, এটা বাঁকা হওয়ার মতো কোনো এই ব্যবস্থা নাই। তো আমরা এখানে আমরা আমরা যে সকেটটার বিষয়টা আমরা কথা বলি, এই পাত্তিটা, পাত্তিটার বিষয়টা আমরা কথা বলি। এটা পাত্তিটা দেখাও, এই পাত্তিটা হলো পাত্তিটা হলো এটা ইন্ডিয়ান।
ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ বলতে পারেন যে ভাই চায়না লাগাইলেন না কেন, না, ইন্ডিয়ান পাত্তিগুলি ভালো বিধায় আমরা ইন্ডিয়ান পাত্তিগুলি লাগাইছি, এবং এই পাত্তিগুলি আমরা আমরা ছয় মাসের গ্যারান্টি দিতে পারবো। হ্যাঁ কিন্তু চায়না মালটার তো আমার একদিনের গ্যারান্টি দিচ্ছে না, তো আমরা ছয় মাসের গ্যারান্টি দিতে পারতেছি। যে জায়গায় আমার কোম্পানি ছয় মাসের গ্যারান্টি দিতে পারতেছে, তা আমি তো মনে করবো এই মালটা ভালো, কারণ চায়নারা আমার গ্যারান্টি দিচ্ছে না, যার জন্য আমরা এটা ব্যবহার করতেছি আপনাদের সুবিধার্থের জন্যে, আপনাদের সাশ্রয়ের জন্য। তো
সেসের গলার কথা কয়ে দেন, গলা তিন বছরের গ্যারান্টি, অ্যাক্সিডেন্ট ছাড়া বাংলে, অ্যাক্সিডেন্ট ছাড়া বাংলে তিন বছরের গ্যারান্টি, যদি অ্যাক্সিডেন্ট ছাড়া ভাঙতে পারে পুরো ফুল সিরিজ নতুন পাবে।
হ্যাঁ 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 চেসিসের যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, এখানে আমাদের যে গলার বিষয়টা, গলার বিষয়টা আপনারা জানেন যে আমাদের গলাটা একটু খাড়া হয়। যদি আপনি চেসিসটা যদি আপনি যদি তিন বছরের, হ্যাঁ গলাটা যদি আপনি এই যে আমাদের গলাটা একটু দেখাতো ভালো করে, এই গলাটা দেখেন আমাদের যে ফিনিশিংটা, হ্যাঁ গলার যে ফিনিশিংটা আপনি দেখেন, এই এটা আসলে অনেকের এই গলা ভাঙ্গা জায়গা, আসলে এটা ভাঙ্গার কোনো রাস্তা নাই।
গলা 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 সিরিজ নাম্বার আছে।
আমাদের এখানে একটা এই চেসিস একটা নাম্বার আছে গলার মধ্যে, এই নাম্বারটা দিয়ে আপনি মনে করেন যদি গাড়ি হারায় যায়, আপনার মেমোর মধ্যে এই নাম্বারটা থাকবে, আপনি এই নাম্বারটা দিয়ে ইচ্ছা করলে আপনি আইনের আশ্রয় নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছিলাম, গলাটার কথা কি জানি বললাম,
গলা যদি অ্যাক্সিডেন্ট ছাড়া তিন বছরের ভিতরে ভাঙে তাহলে ফুল সাইজ নতুন পাবে।
হ্যাঁ এখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে এখানে গলার মধ্যে গলাটা অনেকের অনেকের গলা ভেঙে যায়, অনেকেরই গলাটা ভেঙে যায়। আসলে আমরা এটার ডাবল ডাবল ইয়া দিয়ে দিছি, যার জন্য গলাটা না না যেন ভাঙে। যদি ভেঙে যায় তিন বছরের ভিতরে, তাহলে আপনার নতুন চেসিস আবার আমরা দিয়ে দিব। হ্যাঁ, অথচ অনেকেই বলে গাড়ি নেওয়ার পরে এই দুই মাস এক মাস পরে গলা ভেঙে যায়। তো আমরা তো তিন বছরের গ্যারান্টি দিতেছি, তিন বছরের ভিতরে যদি কোনো কিছু আমরা পুরো চেসিসটা আপনারা চেঞ্জ করে দিব। তো আমাদের সাথে আসলে ব্যবসা ব্যবসা যদি করেন তাহলে অবশ্যই আমাদের সাথে ব্যবসা করে মজা পাবেন। তো আমরা এখানে যেটা বলতে চাচ্ছিলাম, আমরা এই <clears throat> বিভিন্ন জায়গায় আমরা যে গাড়িগুলি ঢাকার বাইরে পাঠাই, এইগুলি আমরা একটু একটু আলাদা একটি কেয়ার করি, কারণ গাড়িটা দূর দূরান্তে যাবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখন বর্তমানে আপনি যদি আমাদের এই গাড়িটা যদি এক হাজার ওয়াটের মোটর দিয়ে নেন তাহলে এই নব্বই হাজার টাকা পড়বে গাড়িটার দাম। হ্যাঁ, <clears throat> গাড়িটার দাম নব্বই হাজার পড়বে। আর আপনি যদি এই বারোশো ওয়াটের মোটর, হ্যাঁ হ্যাঁ এটা হলো ব্যাটারি ছাড়া রেটটা।
ব্যাটারি ছাড়া।
আর যদি আরেকটা জিনিস, আমাদের এখন বর্তমানে বৃষ্টি বাদল, এই বৃষ্টি বাদলের জন্য আমরা এই পর্দাটা একটু এদিক থেকে ধরো, হ্যাঁ এই পাশ থেকে পর্দাটা, বৃষ্টি বাদলের জন্য আমরা একটু পর্দা, এই যে পর্দাটা আপনারা জানেন যে আমাদের এই পর্দাটা এখন বর্তমানে প্রত্যেকটা গাড়ির সাথে দিচ্ছি, কারণ যেহেতু বৃষ্টি বাদল তাই আপনার আলাদা কোনো ইয়া করা লাগবে না। তো এই যে পর্দাটা আমরা এইভাবে দিলে এখানে রশি আছে, আপনি এখানে বাইন্দা দিবেন, এখানে রশি আছে বাইন্দা দিবেন। তো বাইন্দা দিলে দেখবেন আপনার এই বাতাসে আর এটা বাইরে হবে না। হ্যাঁ, আপনার সুন্দরভাবে কেউ যাত্রীও ভিজবে না, ড্রাইভারও ভিজবে না। তো অনেকে দেখা যায় এগুলি এই পর্দাটা না থাকলে অনেক সমস্যা হয়, হঠাৎ করে বৃষ্টি এসে পড়ে। তো এই জন্যে আমি বললাম যে আমাদের এই গাড়িটা অবশ্যই অ্যাডভার্টাইজ করা লাগে না। আমরা প্রথমে স্যাম্পল হিসাবে এই একটা গাড়ি বানাইছিলাম, এখন আপনাদের দোয়া এই গাড়ি আমাদের অনেক অর্ডার আসতেছে, আমরা এই জন্য এই গাড়িগুলির উপরে বেশি ফোকাস দিচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো যে কোনো সময়। তো এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।